কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ইনশাআল্লাহ এখন মোটামুটি ভালোই চলছে।
ভালোই যাচ্ছে।
হ্যাঁ
ফার্স্টে যেটা গাভী নিয়ে আসছেন আমরা ইন্টারভিউতে দেখাচ্ছিলাম, এটা মূলত যদি অনেক বড় সড়ো, আপনার সাথে অনেক বড়, অনেক আপনার সাথে উঁচা।
হ্যাঁ হ্যাঁ বড় মানে আমার চাইতে উঁচা আছে, আমি তো ছয় ফিট, আমার চাইতে উঁচা।
আচ্ছা, মনে হচ্ছে
হ্যাঁ গাভী দর্শক কাছে আসলে বুঝতে পারছে কি জিনিস এটা।
কি জিনিস নিয়ে আসছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো শুরুতে একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম আব্দুল কুদ্দুস, ইয়ানো ডেয়ারি ফার্মের মালিক। আমার বাসা দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা জানিয়ে দিবেন দর্শক ভাইদের,
Zero one seven one zero six one one two six zero, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর ইমো নাম্বারটা।
আর imo number zero one eight two nine double zero seven four six three.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ হ্যাঁ
কাকা যেই যেখান থেকে আসুক না কেন গ্যারান্টি সহকারে আপনি থেকে নিতে পারবে।
গ্যারান্টি সহকারে দেওয়া হবে।
আচ্ছা, মোটামুটি কয়টা গাভী দেখাবেন?
চারটা গাভি দেখাবো, তিনটা প্রেগনেন্ট, একটা দোয়াল।
চারটা গাভী দেখাবেন। দুধের গাভী? আচ্ছা, একটা দুধের গাভী। আর যে তিনটে গাভী দেখাবেন, তিনটে গাভী তো বড় বড় মানে,
হ্যাঁ হাই বডির গাভি, দুইটা গাভি একটু মাঝারি আছে, আর কোনটা কম নাই,
আচ্ছা মানে কারোর থেকে কোনো গাভী কম না। জি, যেই আসুক না কেন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
গ্যারান্টি সহকারে দেওয়া হবে।
আর যেটা দুধের গাভী দেখাবেন বাচ্চা সহ, অবশ্যই গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি সহ দোয়া দিব, আমার বাসায় এসে থাকে দোয়া তারপরে নেবে।
দোয়া দেখে শুনে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা কাকা, তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, চলেন গরুগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা,
এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন কুদ্দুস কাকা, দেখতে পাচ্ছি আপনার সাইজেও তো অনেক বড় সড়ো।
আমার চাইতে উঁচা, আমি ছয় ফিট।
আপনি কত ফিট আছেন? ছয় ফিট।
হ্যাঁ আমার সাইতে যাবে আর চাম চুচা কি কাগজ
আপনার সাইজেও তো অনেক বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি। জি জি জি, দর্শক এখন চামচা
একটু হাতায় দেখেন গরু কাক
প্রেগনেন্ট গাভী কাকা এটা।
প্রেগনেন্ট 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 প্রথম
আচ্ছা, প্রথমবারের মতো প্রেগনেন্ট। দাঁতে কয়টা আছে গাভীটার?
দাঁতা চারটা,
চার দাঁতের গাভী।
লাইভ ওয়েটে আছে মানে সতেরো আঠারো মন।
লাইফ ওয়েটি সতেরো থেকে আঠারো মন।
হ্যাঁ গাভী কাক আর গলা কি আর মাথা কি আর শিং কি তাই দেখেন।
দর্শকরা দেখতেই পাচ্ছেন অনেক বড় সড়ো গাভী। জি, সেসব তো অনেক দুধের গাভী বলা চলে।
হ্যাঁ অনেক যদি মানে প্রথমে মনে করেন তিরিশ প্লাস থাকবে, প্রথমে তিরিশ প্লাস থাকবে।
প্রথমেই বলেন কি কাকা, আগে মাথা নষ্ট করা কালেকশন।
গাভী কি দেখে এরকম পাবনা জেলায় এরকম গাভী আর একটা আছে নাকি তাই দেখেন।
মাশাল্লাহ মাশাল্লাহ। আরে যে উলান পালান পুরোটাই তো দুধের উলান কাকা।
হ্যাঁ এই জাগার গাদি আমি বাইরে দেখাচ্ছি, দেখেন যা কয় গরু।
মাশাল্লাহ, দর্শকরা দেখ, জি জি দর্শক, এই এমনিতে ঝুলা উলান দেখলেও বোঝা যাচ্ছে।
হ্যাঁ ঝোলা উলান দেখতেই তো পাচ্ছেন, প্রথম বকন চার পাতা, কত বড় গাভী তাই দেখেন।
মাশাল্লাহ মাশ
আর জাত পারছেন কি, মাজাটা কি আর গলা কি মাথা কি তাই দেখেন।
জি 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 দর্শক, জি জি মাশাল্লাহ, একদম পারফেক্ট একটা গাভী। যেই যেখান থেকে আসুক না কেন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
দাম কেমন রেখেছেন কাকা গাভীটার?
চার লক্ষ বিশ হাজার।
চার লক্ষ বিশ হাজার টাকা।
জি কিছু সীমিত সম্মানই করা যাবে, খুব হাই বডি গরু তো।
দাম দর করা যাবে? জি, দর্শকরা বলতে পারে যে প্রেগনেন্ট গাভী এত দাম চাচ্ছে, কিন্তু বাস্তবে এসে দেখলে কিন্তু বুঝতে পারে যে কেমন কি ক্যাটাগরি।
ক্যামেরাতে এত বড় গরু ধরতেছেন, এত বড় গরু আছে পাবনা জেলায় আর একটা আছে না তাই দেখেন।
জি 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 দর্শকরা জি কাকা মাশাআল্লাহ, দর্শকরা দেখেন এত বড় সড়ো গাভী।
তুমি তো বহুত প্রতিবেদন দিয়েছ, এটা পাঁচ লাখ টাকা বললেও চলে।
জি জি জি
আর এত স্বাধীন বকন করে পিছনে আসেন, একদম পিসাবেরই পর্যন্ত পালান দেখেন, এবারে সোজা দাঁড়া কাজে এত শান্ত লাইট দেখা যায়, খুব শান্ত।
জি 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 মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
পিছনে আসেন, একদম পিসাবেরই পর্যন্ত পালান দেখেন, পিসাবেরই পর্যন্ত।
জি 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 একদমই পারফেক্ট।
হ্যাঁ, আর বডি কি,
যেই যেখান জি যেই যেখান থেকে আসুক নিতে পারবে।
এটা লাখে একটাও মেলে না।
আচ্ছা আচ্ছা, দাম চাইছেন চার লক্ষ বিশ হাজার টাকা, দাম দর করার সুযোগ থাকবে সীমিত।
চার লক্ষ বিশ হাজার। আমার চাইতে উঁচা দেখতেছেন না,
জি জি জি, আপনার ছয় ফিট আছে, ছয় ফিট আছে, আপনার চাইতে বেশি উঁচা।
আর পিঠের পারে ওটা কলসি বসাতে পাওয়া যাবে।
জি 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 মাশাআল্লাহ।
মাজা কি আর গলা কি, এরকম গলা লাখে একটা পাওয়া যায় দেখেন।
জি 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 কাকা,
এক নম্বর দুই নম্বর গাভিটা দুইটারই গলা দেখেন আর বডি দেখেন।
দুইটা গলাই ছিল মাশাআল্লাহ, দুইটা গাভী বড় বড় সাইজের কিন্তু।
হ্যাঁ
আচ্ছা তাহলে এটা সাইড করে দেন কাকা, পরবর্তী দুই নম্বরে দেখাই। কাকা দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, বাচ্চা সহ গাভী দেখাচ্ছিলাম আমরা।
জি জি,
এটা তো কালো রঙের বড় সড়ো গাভী। কাকা কি জাতের গাভীটা নিয়ে আসছেন?
এটা Jersey Friesian mixed।
Jersey Friesian mixed.
জি,
Jersey Friesian mixed কি কি দেখে বুঝতে পারবো আমরা, একটু দর্শকদের দেখাবেন।
এগুলো কান গলা মাথা বাট সাইডে দেখেন, স্কোয়ার বাট সাইড, আবার সাইড জায়গায়।
আচ্ছা আচ্ছা, আপনি তো সবসময় গাভী নিয়ে আসেন বড় বড় সাইজের, বিগ বিগ সাইজের গাভী দেখান।
জি,
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে চারটা।
দাঁতে চারটে।
জি, বাচ্চাটা বকনা বাচ্চা, বাচ্চাটা তোলাটা দেখো কত বড় তোলা, দেখো দেখছো সেই বাচ্চা।
আচ্ছা, সাথে যে বাচ্চাটা আছে কি বাচ্চা এটা? জি দর্শক, জি জি জি, অনেক বড় সড়ো একটা তলার বাচ্চা।
হ্যাঁ,
বাচ্চারা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ বিশ বাইশ দিন হয়েছে।
বিশ থেকে বাইশ দিন।
হ্যাঁ, দুধ পুরা দুধ চলে আসে, দুধে কোনো প্রবলেম নেই।
আচ্ছা, পুরো পরিপূর্ণ দুধ এখন পাচ্ছেন? পরিপূর্ণ দুধ কেমন পাচ্ছেন কাকা?
পঁচিশ প্লাস থাকবে।
পঁচিশ প্লাস।
হ্যাঁ,
যেই যেখান থেকে আসুক পঁচিশ প্লাস দুধ দহন করে নিতে পারবে।
দুধ দহন করে নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এমনি শান্তশিষ্ট কেমন গরুগুলো?
খুব শান্তশিষ্ট, কিচ্ছু বলে না। আর চামচুটা খুব পাতলা, একদম পাতলা, দেখেন কাগজের মতো পাতলা, খুব শান্ত।
হ্যাঁ, একটু টানতে দেখাই দিবেন। জি, খুব শান্ত।
একদম নিচে বসে মুখ লাগা দেখাবে, দুই হাত এরকম বসে যে কোনো সালবার গাদা সালবার এসে মুখ লাগা দেখাবে, কিচ্ছু বলবে না।
জি জি জি, হ্যাঁ, আশা করি মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ, যে কোনো গাদা সালবালা দোয়াতে পারবে, মা বোন আমি হাঁটা দেখাই, হাঁটে দেখেন পায়েটা কোনো সমস্যা আছে কিনা, না না দেখলে তো বুঝবেন না।
আচ্ছা, পিছনে তো উলান পালান তো দেখতে পাচ্ছি। জি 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 জি, আর একমাত্র আপনি যে বিগ বিগ সাইজের গাভী বিক্রি করেন, পঁচিশ প্লাসের গাভীও আছে।
রাস্তাটা দেখলে বুঝতে না।
দর্শকরা দেখতেই পাচ্ছেন বড় সড়ো গাভী, এক নম্বর গাভীটা পঁচিশ প্লাস দুধ গ্যারান্টি থাকবে, সাথে সুন্দর বকনা বাচ্চা আছে। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। কাকা দামটা কেমন রাখছেন গাভীটার?
দাম চাচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা, পঁচিশ প্লাস দুধের গাভী, সাথে সুন্দর বকনা বাচ্চা।
জি জি, হ্যাঁ, দাম দর করে করতে পারবে,
দাম দর করা যাবে কাকা? দাম দর করতে পারবে, দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে যাবে, রিস্ক হবে কি কাকা?
না না কোনো রিস্ক নাই।
নির্ভয় নিবে। জি দর্শকরা দেখতেই পাচ্ছেন কুদ্দুস কাকার জীবনের সেরা দুই নাম্বার গাভীটা দেখাচ্ছিলাম। কাকা সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই।
কাকা তিন নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন, আরও একটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা আবার সাদা কালো রঙের বড় বডির গাভী, কি জাতের গাভীটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
কাকা আপনি যেগুলি দেখাচ্ছেন সব বড় বড় গাভী দেখাচ্ছেন।
ভালো গাভী দেখেন, দুধ পালান চালান দেখেন, খুব খুব স্বাধীন আর খুব জায়গা।
জি জি জি।
আর কাগজ তো কি তার সাথে পাতলা চামড়া দেখেন।
আচ্ছা, খুব পাতলা আছে না তো?
হ্যাঁ, গলায় কোনো ঝোল নাই, কান মাথা খুব ভালো, শিঙের মডেলও খুব ভালো।
জি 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 কাকা মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। দাঁতে গাভীটা কয়টা আছে?
এটা দাঁতে ছয়টা হচ্ছে, দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁতের গাভী, দ্বিতীয় বাচ্চা।
আমার কাছে দাঁত একশো একশো অ্যাকুরেট হতে হবে, লিগেল হতে হবে।
লিগেল লিগেল বলে দিচ্ছেন।
আর এটা চামড়া না, মাথা থেকে মনে হবে চার দাঁত দুই দাঁত এরকম মনে হবে, কিন্তু অরিজিনাল ছয় দাঁত হয়েছে, দ্বিতীয় বেন।
মাথা দেখে তো ছয় দাঁত মনে হচ্ছে না। জি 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 জি।
আর এটা চামচুচা দেখেন, গরু উলানোর জায়গা কত, আর মাজারা কি মোটা, আর আগাটা কি ভাই পাতলা তাই।
আচ্ছা, হুম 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 মাশাআল্লাহ, অনেক জায়গা আছে। জি, চারটা বাটি সুন্দর ক্লিয়ার আছে, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন।
হ্যাঁ,
তো এটা কি কাকা দ্বিতীয়বারের মতো বাচ্চা না তৃতীয়বারের মতো বাচ্চা?
না দুই নম্বর বাচ্চা।
দুই নাম্বার বাচ্চা।
জি,
প্রথম রাউন্ডের দুধটা কেমন ছিল এটার?
এটা বিশ বাইশ দুধ হয়েছে,
বিশ বাইশ। চামচটা আনন্দ তো দেখি।
একদম কাগজ ভাঁজ দেখে তো বোঝা যায়, এটা একদম পাতলা।
জি জি। প্রথম রাউন্ডে বিশ বাইশ ছিল, এবার মোটামুটি তো দুই এক লিটার অবশ্যই বাড়বে, পঁচিশ হবে।
এটা পঁচিশ হবে।
দর্শক ভাইরা দেখেন এবার পঁচিশ লিটার দুধ হবে।
একটা হাঁটায় দেখেন।
একটু হাঁটায় দেখায় দেন, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। যেই নিক কাকা গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ,
দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিমান্ডের গাভী, খামারে এসে দু চার দিন থেকে নিতে পারবে। দামটা কেমন রেখেছেন তিন নাম্বার গাভীটা কাকা?
এটা আড়াই লক্ষ টাকা দাম, দুই লক্ষ পঞ্চাশ হাজার।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দাম দরের সুযোগ থাকবে, এর ভিতরেও সীমিত সম্মানী করে নিতে পারবে।
হ্যাঁ, সীমিত সম্মানই করা যাবে। হ্যাঁ,
গাভীর এখন কিন্তু দেখা যাচ্ছে অনেক বড় সড়ো গাভী।
গাভী দেখলে তো দর্শক বুঝবে কি জাতের গাভী।
জি জি জি। আসলে জাতমান না চায় কিন্তু গাভী গরু কিনলে, জি অনেকেই তো অনেকেই তো বলে কলসি বসানো যাবে।
গলা মাথা মাজাটা কি দেখছেন উষার, একদম সেই উষার। হ্যাঁ হ্যাঁ, এই পিঠে দাঁড়াটা দেখান, মাজাটা যায়।
দর্শকের দেখেন। জি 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 মাশাআল্লাহ, একদম খুব গেট গেট আপ ফুল একটা গাভী।
আর গলা কি দেখছেন, ষোলো সতেরোটা দুধ আসছে সকালবেলা একটা না
জি জি জি। একটা নেই। আচ্ছা আচ্ছা, যে আসুক গ্যারান্টি সহকারে কাকা নিতে পারবে আপনার কাছ থেকে।
দোয়া নিতে পারবে।
আচ্ছা, তাহলে কাকা এটা সাইড করে দেন, চলেন আমরা চার নাম্বারটা দেখাই। চার নাম্বার সিরিয়ালে কাকা গাভী নিয়ে আসছেন, আনকমন একটা গাভী। পিছনে আমরা ফার্স্টে উলান পালান দেখাচ্ছিলাম,
এই দেখেন বকন চারখান দাঁতের বকন গরু।
চার দাঁতের বকন গাভী।
হ্যাঁ, প্রথম বকন কি উলানের জায়গাটা দেখেন, আর বাট সাইডে কি দেখছেন একদম স্কোয়ার, খুব স্বাধীন।
এটা কি কাকা, এটা কি প্রথমবার বাচ্চা দিবে?
প্রথমবার বাচ্চা দেবে, দাঁতের সাইড মাজাটা দেখেন কি ভারী, আর এই বাট সাইডে কি দেখছেন, আর কালার কি, এটা শঙ্কর, অরিজিনাল শঙ্কর গরু।
প্রথমবারে চার দাঁতের গাভী। জি, আর কালারটা কি মাশাআল্লাহ। আচ্ছা, অনেকে রানী শঙ্কর বলে, আসলে রানী শঙ্কর বলে কোনো কি জাত আছে?
এটা শঙ্কর, এটা রানী শঙ্কর না, এটা শঙ্কর জাতের গরু, ইন্ডিয়ান গরু।
জি, শঙ্কর জাতের গাভী, ইন্ডিয়ান গাভী।
এটা
এগুলোর বয়স মোটামুটি চার দাঁত বলছেন, ফার্স্ট টাইম বিয়ান।
চার দাঁত ফার্স্ট বিয়ান, আর খুব স্বাধীন। আর জায়গা কি, আর দুধের ভ্যানটা কি দেখেন।
জি, চারটা বাটি ক্লিয়ার আছে।
হ্যাঁ, স্কোয়ার বাট
জি, যেই যেখান থেকে আসুক চারটে বাট আগে দেখবে।
চারটা বার দেখলে টাইমও আছে, বিশ আঠারো বিশ দিন টাইমও আছে।
আঠারো বিশ দিন প্রথমবারের মতো বাচ্চা দিবে।
হ্যাঁ,
এখন নিলে তো বাট জরায়ু গ্যারান্টি দিবেনই।
হ্যাঁ গ্যারান্টি, যে আসবে টাইনে দেখি তারপর নেবে।
আচ্ছা আচ্ছা, চারটে বার দেখবে, তারপরে জরায়ু দেখবে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ জি জি।
আচ্ছা, গাভীটার কি দাম কেমন রেখেছেন কাকা?
তার দাম চাচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি আজ সাধ্যের ভিতরে গাভীগুলো দেখানোর চেষ্টা করবেন, যেই যেখান থেকে আসুক।
হ্যাঁ হ্যাঁ। আর খুব শান্ত, যে কোনো লোক আসবে টাইনে লাইনে সাইড দেখে নিতে পারবে, একবারে শান্ত।
জি আচ্ছা আচ্ছা, জি জি জি, যেই আসুক না কেন যেখান থেকে
আর বাচ্চা দেখে পারবে একদম, যে কোনো সাইডে এরকম টানবে, কোনো সমস্যা নেই, যে কোনো সাইড।
নির্ভয়ে নিতে পারবে।
হ্যাঁ, আর উলানের জায়গা কত, একদম পিসাবেরই পর্যন্ত দেখেন, দেখছেন হিসাব পিসাবেরই পর্যন্ত উলান।
জি জি জি, দেখ জি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আপনার থেকে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী। গাভীটার দাম চেয়েছেন দুই লক্ষ চল্লিশ হাজার, দাম দরে সম্মানই করতে পারবে।
চল্লিশ হাজার সীমিত সম্মানই করা যাবে। হ্যাঁ হ্যাঁ,
আর আপনি মূলত প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ অবশ্যই আছে।
অবশ্যই সুযোগ রাখি আমি, কিছু জায়গা রাখি।
আচ্ছা, তো ফার্স্টে আমরা একটা প্রেগনেন্ট বিগ বডি প্রেগনেন্ট দেখাইলাম, আবার বাচ্চা সহ দেখাইলাম।
হ্যাঁ,
আর যে চারটে গাভী কোনো দর্শক একসাথে নেয় কেমন?
তিনটা প্রেগনেন্ট আর একটা দোয়াল
জি দোয়াল, যদি এইগুলি একসাথে নেয় কেমন সুযোগ সুবিধা আছে আপনার কাছে?
একসাথে নিলে পার তার সঙ্গে তো অবশ্যই ছাড় আছে।
আচ্ছা, আপ
চারটা গাড়ি যদি একজন নেয় তার গাড়ি ভাড়া ফ্রি দেওয়া হবে,
বি গাড়ি ভাড়া রাখার খরচ টোটালি ফ্রি সারা বাংলাদেশ।
শুধু টোটাল ফ্রি সারা বাংলাদেশ। যে কোনো
তো এখন তো অনলাইনে প্রচুর প্রতারণা বেড়ে গেছে কাকা, কিভাবে গরুগুলো কিনবে, প্রতারণা হবে না?
ওই যারা না দেখে কেনে এরাই তো প্রতারণা পড়ে।
জি জি জি
আমার কথা যে গরু কিনবে সে আসবে, বাসায় আসবে, দেখবে, লাইনে সাইডে দেখে তারপরে ধার বার ডেকে দোয়া তারপরে নেবে।
জি জি। আচ্ছা, আপনার বাসার ভিতরে কিন্তু খামারের অবস্থান, প্রকৃত খামারি আপনারা।
হ্যাঁ
আমরা তো জানি যে কারা প্রকৃত খামারি আর কারা খামারি না।
হ্যাঁ, ওটা তো দর্শকও দেখলেই বুঝবে যে অরিজিনাল খামারি কে।
আচ্ছা আচ্ছা, এই জন্য দর্শক ভাইদের বললে অবশ্যই সরজমিনে খামারে আসতে।
খামারে এসে দেখে শুনে নেবে।
আর যারা প্রবাসী ভাইরা ভিডিও দেখবে আপনার, তারা কিভাবে সংগ্রহ করবে?
হ্যাঁ,
তারা তো দেশের বাইরে আছে,
দেশের বাইরে আসবে ওদের সুযোগ সুবিধা মানে অনলাইনে টাকা দিবে, আমরা আমার লোক দিয়ে ওর বাসায় পৌঁছা দিই।
পৌঁছায় দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, পৌঁছায় বাসায় গিয়ে বাটগুলো জড়াইগুলো সব দেখে শুনে নিয়ে আসে, তারপরে নিতে পারবে।
ওর দেখে শুনে তারপর নেবে। আর যদি দেখে শুনে কোনো ডিস্টার্ব থাকে সঙ্গে সঙ্গে গাড়ি সহ আটকা দিবে।
আচ্ছা আচ্ছা, এটা বলে দিচ্ছেন ভিডিওতে।
হ্যাঁ, ডাইরেক্ট আটকা দিবে, গাড়ি সহ যাতে না ছাড়ে।
তাহলে তার মানে আপনি তো বুকে বল আছে বিধায় কিন্তু পাঠাচ্ছেন গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে বলতেছে, যে যাই সারে ওর বাড়ির লোকজন দেখবে, টাইনে যদি কোনো সমস্যা থাকে সঙ্গে সঙ্গে গাড়ি সহ লোক সহ আটকা দিতে হবে
হুম, আচ্ছা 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 আচ্ছা, সবার ক্ষেত্রে এটা বলতেছে।
সবার ক্ষেত্রেই, খালি আমি বলতে না, দুই নম্বরে যাতে না করতে পারে।
আচ্ছা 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 আর জি কাকা, তো সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম আব্দুল কুদ্দুস, সিয়ানো dairy farm এর মালিক।
জি, মোবাইল নাম্বারটা?
Zero one seven one zero six one one two six zero, এটা এটা হোয়াটসঅ্যাপ।
আচ্ছা, এই নাম্বার ইমো আছে।
আর ইমো হচ্ছে zero one eight two nine double zero seven four six three, এটা ইমো।
আচ্ছা আচ্ছা, এই নাম্বার ইমো। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা দুই নাম্বারে আছে, যোগাযোগ করে যে কোনো এক নাম্বারে যোগাযোগ করলে।
যে কোনো নাম্বার নাম্বারে কল দিলেই পাবে, দুইটা একসঙ্গেই থাকে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।